তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, আপনি একটু দেখবেন, প্রথমে বলা হচ্ছে উৎপাদন কি চলমান প্রক্রিয়া। আচ্ছা, উৎপাদন কি থেমে থাকার জিনিস? আপনি ধরেন প্রাথমিকভাবে কোনো একটা পণ্য উৎপাদন করা শুরু করলেন, আপনি একটা স্টেজে কি থেমে যাবেন? অবভিয়াসলি না। আপনাকে কি করতে হবে? ভোক্তাদের চাহিদা পূরণের জন্য, ভোক্তাদের কাছে পণ্যটা অ্যাভেলেবেল করার জন্য আপনাকে সর্বদাই কি করতে হবে? এইটার প্রসেস প্রক্রিয়া যেটা আছে উৎপাদন প্রসেস, সেটাকে আপনার কন্টিনিউ রাখতে হবে। এই জন্য উৎপাদনকে বলা হয় একটা কি প্রক্রিয়া? চলমান প্রক্রিয়া। দ্বিতীয়ত আমরা উৎপাদনের মাধ্যমে কি করি? নতুন নতুন আমরা উপযোগ সৃষ্টি করি। আর আমরা অলরেডি বলেছি যে উপযোগ বলতে কি বোঝানো হয়? উপযোগ মানে হচ্ছে আমার একটা অভাব মোচন অথবা অভাব দূর করার একটা কি ক্ষমতাকে বোঝানো হয়। আচ্ছা, তাহলে কি কি আমাদের উপযোগ সৃষ্টি করতে পারে? সেটি আপনার সময়গত উপযোগ সৃষ্টি করতে পারে, আপনার রূপগত উপযোগ সৃষ্টি করতে পারে, আপনার স্থানগত উপযোগ সৃষ্টি করতে পারে, আপনার সেবাগত উপযোগ সৃষ্টি করতে পারে। তো এরকম অনেকগুলো সেবা আমরা এখানে বা উপযোগ আমরা দেখতে পারবো, যেটা কার মাধ্যমে সৃষ্টি হয়? আমাদের উৎপাদনের মাধ্যমে সৃষ্টি হয়। দ্বিতীয়ত আমরা যদি বলি যে উৎপাদিত পণ্যের অবশ্যই কি থাকতে হবে? বিনিময় মূল্য থাকবে। মানে আপনি যে পণ্যটা তৈরি করবেন, আপনি পণ্যটা তৈরি করছেন যদি সেটা বাণিজ্যিক উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই অবশ্যই সেখানে কি থাকবে? মুনাফা অর্জন জড়িত থাকবে। তাহলে আপনি যদি মুনাফা অর্জন করতে চান, অবশ্যই তার একটা কি রাখতে হবে? বিনিময় মূল্য রাখতে হবে। বিনিময় মূল্য কি আমরা সাধারণত এখানে কি বলে থাকি? মুনাফা। অর্থাৎ আপনি যে বিনিময়টা করছেন, পণ্য দিয়ে যে বিনিময় মূল্যটা নিচ্ছেন, এইটা আপনার উৎপাদনকৃত যে খরচ সেটা থেকে যে বাড়তিটা আছে সেটাকে আমরা সাধারণত এখানে মুনাফা হিসেবে আখ্যান করি, যেটা ব্যবসায়ের মূল উদ্দেশ্য হিসাবে কাউন্ট করা হয়। এরপরে দেখেন আমরা কি করে থাকি, এই উৎপাদনের মাধ্যমে আমরা প্রকৃতি প্রদত্ত বিভিন্ন সম্পদের রূপ পরিবর্তন করা হয়। বিষয়টা কিরকম আপনি খেয়াল করে দেখেন। আমরা সবাই জানি যে কাঠ, এই কাঠ আমরা কোথা থেকে পাই? আমরা প্রকৃতি থেকে পাই। এই কাঠ থেকে আমরা কি করে থাকি একটু খেয়াল করবেন, আমরা কাঠ থেকে টেবিল তৈরি করি, আমরা কাঠ থেকে বেড তৈরি করি, আমরা কাঠ থেকে আলমারি তৈরি করি। তাহলে এই যে আমরা কাঠ থেকে টেবিল তৈরি করছি, বেড তৈরি করছি, আলমারি তৈরি করছি, এক্সেট্রা অনেক কিছু আমরা তৈরি করি। তাহলে কাঠ কিন্তু কি ছিল? প্রাকৃতিক সম্পদ, যেটা কিন্তু আমরা উদ্ভাবন করতে পারি না, কিন্তু আমরা কি করতে পারি? এই কাঠ থেকে টেবিল সৃষ্টি করতে পারি, আমরা বেড সৃষ্টি করতে পারি, আমরা আলমারিকে সৃষ্টি করতে পারি। দ্যাটস আমরা বলি যে প্রকৃতি প্রদত্ত বিভিন্ন সম্পদের কি করা যায়, এখানে রূপ পরিবর্তন করা যায়। কিসের মাধ্যমে? উৎপাদনের মাধ্যমে। ওকে, এবার আসেন এখানে বলা হয়েছে যে উৎপাদন হলো পণ্যের উপযোগ সৃষ্টি। আমরা অলরেডি দেখেছি উৎপাদন কি করে, পণ্যের বিভিন্ন ধরনের কি করে, উপযোগ সৃষ্টি করে। এরপরে আপনি যদি একটু দেখেন যে সেবার দৃষ্টিকোণ থেকে উৎপাদন আসলে কি, যদি আমরা বলি যে সেবার দৃষ্টিকোণ থেকে উৎপাদন হচ্ছে যে কোনো কার্য সম্পাদন যার কি আছে, উপযোগিতা আছে। সেবা কি হতে পারে? সেটা প্রত্যক্ষ সেবা হতে পারে, আবার পরোক্ষ সেবা হতে পারে। যেমন আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছি, এটিও একটি সেবা। এটির মাধ্যমে আপনার কি হচ্ছে, একটা উপযোগ সৃষ্টি হচ্ছে যে আপনার যে বিষয়গুলোতে সমস্যা ছিল সেগুলো আপনার দূর হয়ে যাচ্ছে। তো এটার মাধ্যমে কিন্তু কি হচ্ছে, আমাদের একটা উপযোগ তৈরি হচ্ছে। ওকে, এবার একটু খেয়াল করে দেখেন যে এর মাধ্যমে কাঁচামালের রূপগত পরিবর্তন হয়। যেমন আমরা এখানে দেখলাম কাঠ একটা কাঁচামাল হিসেবে কাজ করে, যে কাঠ থেকে আমরা রূপের পরিবর্তন করে একই কাঠকে আমরা টেবিলে রূপান্তর করেছি, আবার একই কাঠকে আমরা বেডে রূপান্তর করেছি, আবার সেম কাঠকে আমরা কি করেছি, আলমারিতে রূপান্তর করেছি। That means আমরা বলতেই পারি যে এর মাধ্যমে কি করা হয়, আমাদের কাঁচামালের রূপের পরিবর্তন করা হয়। আচ্ছা, এরপর আসেন, উৎপাদন হচ্ছে আমাদের কি রূপান্তরের একটি সামগ্রিক প্রক্রিয়া এবং বলা হয়েছে উৎপাদন উপাদান কয়টা? চারটা। নাম্বার ওয়ান ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। আপনি যদি একটা প্রপার উৎপাদন প্রক্রিয়া চালাইতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে কি করতে হবে, এই চারটা যে উপাদান আছে সেটার একটা সংমিশ্রণ করতে হবে। কি কি উপাদান? ভূমি, শ্রম, মূলধন এবং হচ্ছে সংগঠন। ওকে, আশা করি।